ইসলাম আমার, ইসলাম তোমার, ইসলাম সবার প্রিয়। বিশ্ব জুড়ে সবার মুখে একই আওয়াজ তোলো। ইসলাম আমার, ইসলাম তোমার, ইসলাম সবার প্রিয়। বিশ্ব জুড়ে সবার মুখে একই আওয়াজ তোলো, ইসলাম আমার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনারা যারা কোনো ঝামেলা বা সমস্যা ছাড়াই, যেমন পিসি, ল্যাপটপ, কম্পিউটারের যে কোনো সমস্যা ছাড়াই আপনার এই হাতের স্মার্টফোনে সকল কাজ করতে পারবেন। ইসলামিক নাশিদ, ইসলামিক গজল এবং কোরআন তেলাওয়াতের মিক্সিং, মাস্টারিং সবগুলো কাজই শুধু আপনার এই হাতের স্মার্টফোনের মাধ্যমে করতে পারবেন। এতে করে আপনার বেশি টাকাও খরচা করতে হবে না, কেননা আপনি আপনার এই হাতের স্মার্টফোনের মাধ্যমে সকল কাজ সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন। যদি আপনারা কাজ শিখতে চান, মিক্সিং মাস্টারিং শিখতে চান, তো আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা সকলেই নক দিয়ে জানাবেন। এরপর আমি একে একে এই সফটওয়্যারের, এই F L studio mobile সফটওয়্যারের সকল কাজের টিউটোরিয়াল আপনাদের সামনে ভিডিও আকারে তুলে ধরব। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটির ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে শেয়ার করে আমাদের পাশে থাকুন। আজকে এটুকুই, সামনে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।